আসসালামু আলাইকুম। আমি Dr. Jannatul Ferdous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করবো সেটা আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকেই বলেন যে হচ্ছে ম্যাডাম আমি যদি পানি খাই তাহলেও আমার ওজনটা বেড়ে যায়। এটা কিন্তু আসলে ঠিক? বলেন তো আপনারা আসলে কি ঠিক? পানি খেলে কখনো কি ওজন বাড়ে? না, আসলে পানি খেলে কিন্তু কখনো ওজন বাড়ে না। পানিতে কি ক্যালোরি থাকে? থাকে না। তো আপনারা খেয়াল রাখবেন কখন ওজন বাড়ে। যখন বেশি ক্যালোরি সমৃদ্ধ খাবার খাবেন তখনই কিন্তু ওজনটা বেড়ে যাবে। কাজেই আপনারা ওজন যখন কমাতে যাবেন তখন আপনারা খেয়াল রাখবেন যে কোন কোন খাবারে কতটুকু ক্যালোরি থাকে। যদি ক্যালোরি চার্ট হিসাব করে যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু ওজনটা বাড়বে না। আজকে আমি লো ক্যালোরিযুক্ত কিছু খাবারের কথা আপনাদেরকে বলবো যেগুলো আপনারা খেলে কিন্তু আপনাদের ওজন বাড়বে না। যেমন লাউ। লাউ কি থাকে? প্রতি 100 গ্রাম লাউয়ে কতটুকু ক্যালোরি থাকে? 12 থেকে 15 ক্যালোরি থাকে। এরপর আরেকটা কম ক্যালোরিযুক্ত খাবার হচ্ছে শসা। শসাতে হচ্ছে 100 গ্রাম শসাতে কতটুকু থাকে? 16 ক্যালোরি থাকে। এরপরে মূলাতেও কিন্তু অনেক কম থাকে। মূলাতে 100 গ্রামে থাকে 16, একই মানে শসা এবং মূলাতে কিন্তু সেম 16 ক্যালোরি করে থাকে। এরপর টমেটোতেও অনেক কম থাকে, 100 গ্রাম টমেটো থাকে দেখা যায় 18 ক্যালোরি থাকে, ঠিক আছে। আর 100 গ্রাম পালং শাকে দেখা যায় 22 ক্যালোরি থাকে। এরপরে বাঁধাকপি যেটাকে আমরা বলি সেটাতেও কিন্তু কম থাকে, 24-এর মতো থাকে। আর ফুলকপিতে থাকে 26 ক্যালোরির মতো। আর প্রতি 100 গ্রাম মাশরুমেও কিন্তু অনেক কম থাকে, মাশরুমে দেখা যায় যে 28 ক্যালোরি থাকে। তাহলে আপনারা এই সমস্ত খাবার যদি আপনারা ডায়েট চার্টে রাখতে পারেন, মানে ক্যালোরি হিসাব করে খান, তাহলে কিন্তু ওজন বাড়বে না। আর পরবর্তীতে আরও বিস্তারিত কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি শেয়ার করে দেবেন।